যে পরিমাণ বৃষ্টির মৌসুম চলছে তাতে করে এত সুন্দর করে গুছিয়ে খিচুড়ি না হলে বাঙালির তো চলেই না। আর বৃষ্টি মানেই বাঙালির খিচুড়ির সাথে একটা অনবদ্য প্রেম, ঠিক না? হ্যালো বন্ধুরা, তোমাদের সবার সাথে আজকে একটি সুন্দর একটা রেসিপি শেয়ার করছি, হাতে মেখে খিচুড়ি রান্না করছি। তো এখানে আমি এই যে নর্মাল সিদ্ধ চালই নিয়েছি, তার কারণ আমার স্যার কিন্তু আবার অসুস্থ, এ কারণে সব ধরনের খাবার সে খেতে পারে না, মানে তার গ্যাস হয়ে যায়। তাই আমি চেষ্টা করি একটু সিম্পলভাবেই খাওয়ার জন্য। এখানে আমরা যদি পোলাওয়ের চাল দিতাম তাহলে খিচুড়িটা আরও টেস্ট হতো, বাট আমি আসলে সিদ্ধ চাল নিয়ে নিলাম। আর যে পরিমাণ চাল নিয়েছি তার অর্ধেক ডাল নিয়েছি। আর তারপর মসুর ডাল চাল ভালো করে কষলিয়ে ধুয়ে জল ঝরিয়ে এবার একটা কড়াইতে দিয়ে দিলাম সেই চাল ডাল এবং একটু আলু, সাথে পেঁয়াজ রসুন কুচি, আর তার সাথে তো গোটা কয়েকটা রসুনও দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে খিচুড়ি এবং মাংস এগুলোতে গোটা রসুন দিলে ভালোই লাগে। তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমরা আবার শুকনো মরিচ খুব একটা খাই না, তার জন্য এই যে তার সাথে দিয়ে দিলাম লবণ, হলুদ, আর একটু দিয়ে দিলাম আমার হাতে ভাঙানো একটু মশলা। এটা যে কি স্বাদ! এই মশলাটা আমি বিভিন্ন রকম হচ্ছে মশলার সাথে অ্যাড করে তৈরি করেছি, যার কারণে একটুখানি দিলে অনেক টেস্ট লাগে। তারপর কষলিয়ে মাখিয়ে সবশেষ দিয়ে দিলাম একটুখানি সরিষার তেল, আর দিয়ে দিলাম গরম জল। আর আমার বাসায় বর্তমানে গ্যাসে একদমই তাপ থাকে না, মানে ঢাকাতে গ্যাসের প্রবলেমটা অনেক বেশি, এটা সবাই জানেন। তো যাই হোক, এই কারণে আমি আরও গরম জল দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম যাতে করে বলকটা তাড়াতাড়ি আসে। এবং অন্য চুলায় আমি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। সকালে আমাদের ডিম সিদ্ধ ছাড়া চলে না, ডিম আমাদের চারজনের চারটা খেতেই হবে। আমি যতই বলি যে আমি খাবো না, কিন্তু তারপরেও আমাকে খেতেই হবে, কিছুই করার নাই। তো এই যে আমি আসলে ডিমগুলো ছুলে নিচ্ছি, একদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, অন্যদিকে ডিম সেদ্ধটা ছুলে নিচ্ছি। আর মনে হচ্ছে স্যার যেহেতু নাইট ছিল, স্যারকে আসার সাথে সাথে একটা হচ্ছে কি বলে সারপ্রাইজ দিতে পারবো, কারণ তার কিন্তু আবার খিচুড়িটা অনেক বেশি পছন্দ। আর ডিম যেহেতু সিদ্ধ করে ফেলেছি আগেই, তার জন্য ডিমগুলো ছুলে নিলাম যে আমরা আজকে ডিম সিদ্ধই খাবো, কারণ যদি আবার ডিমগুলো ভাজতে যাই তাহলে আবার তেলও যাবে সাথে। আমাদেরকে কিন্তু তেলটাও অনেক বেশি মানে কম খেতে হয়, যদিও স্যারের জন্যই আমরা কম খাই। তো কম খাওয়া আসলে ভালো, তেল এতটা উপকারী না, যেহেতু আমাদের একটা বয়স চলে আসছে। বাচ্চাদের জন্য তেল খুবই উপকারী, বাট বড়দের জন্য অতটা না। এখন এই যে খিচুড়ি আর ডিম তো সাথে থাকছে, কিন্তু একটা ভাজি না থাকলে তো ভালোই লাগে না। তার জন্য আমি এই যে টুকরো টুকরো করে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, আর মিষ্টি কুমড়াটাকে আমি ভালো করে ধুয়ে এরপর একটি টিস্যু পেপার দিয়ে ভালো করে শুকিয়ে নিচ্ছি। তার কারণ আমি মিষ্টি কুমড়াটা আসলে এইভাবে নর্মাল ভাজবো না, একটু চালের গুঁড়ি বা আটার মধ্যে ডুবিয়ে দিয়ে তারপরে ভাজবো, যাতে করে একদম ক্রিস্পি ক্রিস্পি লাগে উপরটা, আর ভিতরটা একদম গোলে সুন্দর একটা টেস্ট আসে। এই কারণে আমি সবগুলো মিষ্টি কুমড়া ভালো করে শুকিয়ে নিচ্ছি। দেন তারপরে এই যে সবগুলো শুকানো শেষ, এখন হচ্ছে আমি একটু বলের মধ্যে নিয়ে নিচ্ছি একটুখানি আটা। আমার বাসায় চালের গুঁড়াটা পর্যাপ্ত নাই, এই কারণে আমি আটা দিলাম, তবে চালের গুঁড়াটা থাকলে আরও বেশি ক্রিস্পি হয়। আর তার মধ্যে দিয়ে দিলাম লবণ, সামান্য হলুদ, আর দিয়ে দিচ্ছি ওই যে আমার সেই ভাঙানো মশলাটা হাতে তৈরি করা, একটুখানি দিয়েছি, আর দিয়েছি একটুখানি মরিচের গুঁড়া যাতে করে একটু টেস্ট লাগে। সাথে একটু চিনিও অ্যাড করেছিলাম, যেটা আপনাদের সাথে আমার ক্যামেরাতে উঠে নেই। তো যাই হোক, এখানে আমি একটু পানি দিয়ে দিয়ে অল্প অল্প করে ভালো করে হচ্ছে মেখে নিচ্ছি। খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না, কারণ খুব বেশি পাতলা করলে মিষ্টি কুমড়ার গায়ে থাকবে না, আর খুব বেশি ঘন করলে ভিতরটা নরম নরম থেকে যাবে। তো যাই হোক, এই যে এই পর্যায়ে আমি হচ্ছে গোলাটা রেখেছি যাতে করে এই যে মিষ্টি কুমড়ার সাথে সুন্দর মতো গায়ে লাগে। আর মিষ্টি কুমড়াটা অবশ্যই কিন্তু আগে থেকে শুকিয়ে নিতে হবে, তা না হলে যদি পানি থাকে তাহলে কিন্তু মিষ্টি কুমড়ার গায়ে এই আটাটা লাগবে না। এখন এই যে আমি খিচুড়িটা ওদিকে হয়ে গেছে, আর তেল গরম করে তারপর দিয়ে দিলাম মিষ্টি কুমড়াগুলা। দিয়ে এই তো এইভাবে একটু সময় নিয়ে ভেজে নেব। হালকা তাপ, আমার চুলায় এমনিতেই হালকা তাপ, কারণ আমার এখানে গ্যাসের অত ভালো ইয়া ছিল না, তাপ ছিল না, এই কারণে আমার হালকা তাপেই আমার ভাজাগুলো খুবই সুন্দর হয়েছিল। উপরটা অনেক সুন্দর ক্রিস্পি হয়েছিল আর ভেতরটা হয়েছিল অনেক সুন্দর নরম। দেন এই তো আমার মিষ্টি কুমড়ো ভাজিটা একদম রেডি। দেখেই কিন্তু খেতে মন চাচ্ছে, অনেক সুন্দর একটা কালার এসেছিল। তারপর এখন এই যে ভাতটা গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল এভাবে সবাই মিলে বাটিতে করে ভাত গুছিয়ে নিয়ে পুরো একটা প্লেটটা যদি সাজানো থাকে ডাইনিংয়ে, তাহলে কিন্তু খাওয়ার একটা তৃপ্তি চলে আসে অন্যরকম। তার সাথে কিন্তু আমার তেঁতুলের আচারটা থাকছে, যেটা আমি সবসময় বানিয়ে রেডি করে রাখি। তো সব মিলিয়ে আমার আজকের সকালের খাবারটা কেমন ছিল বলবেন অবশ্যই। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এভাবে কিন্তু আপনারাও খেতে পারেন, অনেক বেশি হেলদি খাবার হয়। টাটা সবাইকে।